কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে কথা বলতেই প্রথমে মাথায় আসে এটি পৃথিবীর সর্ববৃহত্তম সমুদ্র সৈকত এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। চলুন জেনে নেই কক্সবাজার সমুদ্র সৈকতে কি আছে, আশেপাশে দর্শনীয় স্থান, কক্সবাজার যাওয়ার উপায়, হোটেল ও রিসোর্ট, কোথায় খাবেন ও কিভাবে ট্যুর প্ল্যান সাজাবেন। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। ঢাকা থেকে কক্সবাজার সড়ক, রেল এবং আকাশপথে যাওয়া যায়। কক্সবাজার ভ্রমণ এতটাই জনপ্রিয় যে বাংলাদেশের প্রায় সব জেলা থেকেই বাসে অথবা ট্রেনে কক্সবাজার যাওয়ার সুযোগ রয়েছে। এসি, নন এসি বা স্লিপার এসব বাসের ভাড়া এগারোশো টাকা থেকে সাতাইশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। রাত একটা বেজে পনেরো মিনিট কুমিল্লা জেলার হোটেল খন্দকার ফুড গ্যালারিতে আমাদের যাত্রাবিরতি বিশ মিনিট। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় তিনশো বিরাশি কিলোমিটার। ঢাকা থেকে কক্সবাজার পৌঁছাতে সময় লাগবে প্রায় আট থেকে দশ ঘন্টা। ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারের গাড়িগুলো মূলত ডলফিন মোড়ে নামিয়ে দেয়। কক্সবাজার থাকার জন্য বিভিন্ন ধরনের হোটেল ও রিসোর্ট আছে। ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে সস্তার বেডিং পর্যন্ত বিভিন্ন মানের প্রায় পাঁচশোরও বেশি হোটেল রয়েছে কক্সবাজারে। এসব হোটেলে সর্বমোট ধারণ ক্ষমতা এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ পর্যন্ত হয়ে থাকে। এর মধ্যে ভালো মানের হোটেলগুলোতে ধারণ ক্ষমতা পঞ্চাশ হাজার। তাই অফ সিজনে হোটেল বুকিং না দিয়ে গেলেও সিজনে রুম বুকিং না করে কক্সবাজার ভ্রমণে যাওয়া ঠিক হবে না। হোটেল বুকিং করে ফ্রেশ হয়ে আমরা চলে আসি সুগন্ধা বিচে। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে পর্যটকদের কিছু নির্দেশনা মেনে চলা উচিত, যেমন সৈকতের পরিচ্ছন্নতা বজায় রাখা, বন্যপ্রাণীর ক্ষতি না করা এবং নিরাপত্তা বজায় রাখা। আপনি উত্তাল সাগরের ঢেউয়ের সাথে স্পিডবোট রাইড উপভোগ করতে পারেন। সমুদ্রের ঢেউ উত্তাল হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে শিশুদের প্রতি খেয়াল রাখুন। এবং সমুদ্রে নামার সময় জোয়ার ভাটার সময় অবশ্যই জেনে নেবেন। চেষ্টা করবেন ভাটার সময় সমুদ্রে না নামার জন্য। কক্সবাজারে প্রায় সব হোটেলেই নিজস্ব খাবারের ব্যবস্থা আছে। এর বাইরেও বিচের আশেপাশে মেইন রোডে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখন আমরা চলে যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোড আশি কিলোমিটার দীর্ঘ একটি সড়ক। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। দুই হাজার সতেরো সালে ছয় মে এটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। এই রাস্তার একদিকে রয়েছে বিশাল সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের সারি, যা এই রাস্তাটিকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভ রোডের মাঝপথে পড়বে উখিয়ার ইনানী সমুদ্র সৈকত। কক্সবাজার শহর থেকে প্রায় সাতাইশ কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত ইনানী সমুদ্র সৈকত। ইনানী সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের একটি উপকূল ভূমি, যা বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়।
ইনানি সমুদ্র সৈকত থেকে কিছুটা দূরেই পাটুয়াটেক সমুদ্র সৈকত। পাটুয়াটেক সমুদ্র সৈকতের এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র। সেন্ট মার্টিনের মতো এই সৈকতে রয়েছে প্রচুর জীবন্ত কোরাল পাথর, যার কারণে পর্যটকদের কাছে পাটুয়াটেকের আকর্ষণ দিন দিন বেড়েই চলেছে। সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম কক্সবাজারের বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটের নাম দেওয়া হয়েছে এর মিয়ানমার থেকে আসা পণ্যগুলোর পরিসরের জন্য। মিয়ানমার থেকে আসা হরেক রকমের আচার এখানে পাওয়া যায়। বার্মিজ মার্কেট আচারের জন্য জনপ্রিয়। কক্সবাজার শহরের টেকপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বার্মিজ মার্কেট। এই বার্মিজ মার্কেটে তিনশো ছয়টি দোকান রয়েছে। কক্সবাজারের অন্যতম মূল আকর্ষণ এসব সামুদ্রিক মাছ। কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস, চিংড়ি, স্কুইড, কোরাল মাছ এবং রূপচাঁদা সহ আরও নানান প্রজাতির মাছ পেয়ে যাবেন। তো আজকের মতো কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি আমি RAJU AHMED। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।